World Exciting News এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সৃষ্টিকর্তার রহমত ও শান্তি আপনাদের উপর অবধারিত হোক, এই কামনা করে শুরু করছি আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনারা সুশীল সমাজের ব্যক্তিবর্গ ও শিক্ষিত জ্ঞানী ব্যক্তিবর্গ, আপনারা সকলেই অবগত আছেন 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের সংগ্রাম সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। সেই সাথে অবগত আছেন 25শে আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগ রাজনীতি দলের সেই ঘটনা সম্পর্কে। দেখুন আপনারা, 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে সংগ্রামে আমার দেশের, আমার মাতৃভূমির সম্মানিত মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ের কারণে, তাদের সংগ্রামের কারণে বাংলাদেশ পায় একটি স্বাধীন দেশ। আমি প্রশ্নে রাখি, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের সংগ্রামে মুক্তিযোদ্ধাগণ সংগ্রাম করেছিল, তারা কি কোনো রাজনীতি দল প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছিল? আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই বোঝেন যে কখনোই না। বাংলাদেশে মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধাগণ তাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল। বাংলাদেশের জনগণ যেন শান্তিতে থাকে, তারা যেন তাদের মৌলিক অধিকার পায়, সেই জন্য তারা স্বাধীনতা সংগ্রাম করেছিল। কিন্তু দেখেন, এতে বিপরীত ঘটনা ঘটে যায়। মুক্তিযোদ্ধাগণ স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা অর্জন করার পর তার বিপরীত ঘটনা ঘটে, স্বার্থ হাসিল হয়, স্বার্থ হাসিল হয় সেই রাজনীতি দলের ব্যক্তিদের।
যেমন সেই সময় স্বার্থ হাসিল হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তিনি একনায়কতন্ত্র গঠন করতে চেয়েছিল, কিন্তু তখন তিনি আর জনগণের কথা ভাবলেন না। সেই স্বার্থবাদী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পদবি তাকে কী সুন্দর দেওয়া হয়, কিন্তু দেখেন তিনি ভারতের সহযোগিতায় ও চক্রান্তে তিনি তার রাজনৈতিক দলের কার্যক্রম পরিচালনা করে যান। এতে যে আমার মুক্তিযোদ্ধাগণ স্বাধীনতা সংগ্রাম করেছিল বাংলা দেশের জনগণের জন্য, সেই স্বাধীনতার কোনো মূল্যায়ন, কোনো মূল্যায়ন ও স্বার্থ হাসিল হয় না জনগণের, হাসিল হলে সেই সংগঠন, রাজনৈতিক দলদের। সেম একইভাবে 25শে আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনাও একটি রাজনৈতিক দলের হাত টেনে জনগণ তাদের রক্তের বিনিময়ে দেশকে দুর্নীতির হাত থেকে রক্ষা করে, জনগণ যেন ন্যায় বিচার, সঠিক ও মৌলিক অধিকারগুলো পায়। কিন্তু দেখেন এতেও আমাদের বাংলাদেশের জনগণের স্বার্থ না হাসিল হয়ে বিপরীতক্রমে রাজনৈতিক দলদের স্বার্থ হাসিল হয়। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সুশীল সমাজের ব্যক্তিবর্গ ও একজন দেশপ্রেমিক হয়ে কখনোই আপনারা এই রাজনৈতিক দলের ব্যক্তিদের দ্বারা প্ররোচনায় ফাঁদে পা দিবেন না। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।